আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে Sprachbausteine Teil eins, এটা দিয়ে আমরা সবসময় empfehlen করি, সবসময় রিকমেন্ড করি যাতে টেলকের পরীক্ষার্থী যারা আছে তারা সবাই যাতে এটা দিয়ে শুরু করে, কারণ এখানে নাম্বারগুলো পাওয়া অনেক সহজ, অনেক তাড়াতাড়ি করে একদম সুন্দরভাবে হচ্ছে নাম্বারগুলোকে নিশ্চয়তা দিয়ে হচ্ছে মাথা ঠান্ডা করে বাদবাকি অংশগুলোতে আগায় দেওয়া যায়। Sprachbausteine Teil eins-এর পরে Teil zwei, তারপরে Lesen Teil drei, তারপরে Lesen Lese verstehen Teil eins, তারপরে Lese verstehen Teil zwei। আমরা এইভাবে কোনো Reihenfolgeটা আগানোর জন্য সবসময় হচ্ছে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। তো এইখানে যদি আমরা প্রশ্নটা পাই এরকম, প্রত্যেকটার ভিতরে এরকম একটা অংশ থাকবে যেখানে একটা ইমেল থাকবে এবং এই ইমেলটা সাধারণত হয়ে থাকে হচ্ছে informal. Lesen Sie den Text und schließen die schließen Sie die Lücken von einundzwanzig bis dreißig, welche Lösung A, B oder C ist jeweils richtig. Markieren Sie Ihre Lösungen auf den, auf die Aufgaben von einundzwanzig bis dreißig auf dem Antwortbogen. আমাদেরকে উত্তরপত্রে এগুলোকে ট্রান্সফার করতে হবে। যখনই আমরা এটার বিষয়ে নিশ্চিত হয়ে যাব তখনই হচ্ছে সাথে সাথে আমরা ট্রান্সফার করে দিতে হবে, কারণ ট্রান্সফারের জন্য আলাদা কোনো সময় থাকবে না। এখানে আমরা নিচে হচ্ছে প্রত্যেকটার জন্য এরকম তিনটা তিনটা করে অপশন দেখব। Zum Beispiel einundzwanzig-এর জন্য তিনটা, zweiundzwanzig, এরকম পুরা Nummer dreißig পর্যন্ত প্রত্যেকটার জন্য অপশন থাকবে আমাদের তিনটা তিনটা করে। সো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে বলছে Liebe Karin, nach meinem Praktikum in Frankreich bin ich jetzt wieder zu Hause. ফ্রান্সে আমার ইন্টার্নশিপ শেষ করার পর আমি এখন পুনরায় বাড়িতে। Wie du ja weißt, wollte ich eigentlich nach Paris. যেটা হচ্ছে তুমি জানো, যেভাবে তুমি জানো, আমি হচ্ছে এটা প্যারিসে, আমি হচ্ছে প্যারিসে আসলে চেয়েছিলাম এটা করতে। Dash das hat dann leider nicht geklappt. এখন এই যে অংশটুকুতে কথাবার্তা বলতেছে, এই কথার টোনের ভিতরে একটা নেগেটিভিটি আছে। Leider nicht একটা অংশ দেখছি না আমরা, leider nicht geklappt মানে হচ্ছে এটা সম্পন্ন হয়েছিল না।
এরকম ধরনের যখন কথাবার্তাগুলো আসে তখন এই নেগেটিভ রিয়াকশন দেওয়ার জন্য সাধারণত আমরা এই যে এইখানে ডান পাশে আপনারা অপশনগুলো দেখতে পাচ্ছেন, আইনুনসোয়ান্সিসের আবা আছে, দেন আছে, জন্ডান আছে। প্রত্যেকটাই যদি কম বেশি বসা বসা দেখেন তাহলে হচ্ছে ওইটার অ্যান্সারটা বোঝা যায় যে না আচ্ছা ঠিক আছে এটা কি হইতে পারে আমার মতে, তাই না, কি হতে পারে আমার মতে। এইখানে ডেন হচ্ছে কারণ বোঝায়, জন্ডান কি করে
বরঞ্চ।
বরঞ্চ, কারণ বরঞ্চ
বড়।
বরং বরং
আসলে হয় না, আর কারণও আসলে হয় না। আমি এটা চাইছিলাম কিন্তু এই যে কিন্তু কথার ধরন যেটা, এটাই হচ্ছে আবার, তাই না? আমরা আবার দিয়ে যদি করি তাহলে এটা হচ্ছে একদম পারফেক্টলি এটা মিলে যায় না। কারো এই বিষয়ে প্রশ্ন আছে?
জি ভাই।
তো এখানে হচ্ছে আমরা প্রথমটায় যেটা দেখলাম ওইখানে হচ্ছে আবার, তারপর Doch dann habe ich eine Stelle als Praktikant bei dash Firma in Straßburg gefunden. তবে তারপর habe ich gefunden আমি হচ্ছে খুঁজে পাইছি, কি খুঁজে পাইছি?
আইনা।
আইনা।
আইনে স্টেলে, একটা পদ বা একটা জায়গা, একটা পদ আমি খুঁজে পাইছি বাই ড্যাশ ফিরমা। এই যে ডান পাশে যেটা আছে এইখানে আইনে আছে, আইনেন আছে এবং আইনার আছে।
আইনা।
এই যে পুরো জিনিসটা যদি আমরা হিসাব করি তাহলে আমাদের যেইটা প্রথমত লাগবে এটা হচ্ছে ফিরমা, যেই শব্দটা আছে এইটা, হুম এটা দি ফিরমা।
Die Firma ভাইয়া। জি
এখন দি ফিরমা যখন হয়,
জি
দি ফিরমা যখন হয় তখন তো দি ফিরমা সরাসরি বসায় দেওয়া যাইত, কিন্তু আমাদের এইখানে বলছে বাই ড্যাশ ফিরমা।
বায়ের জন্য হবে।
বাই আছে।
হ্যাঁ বাই আছে, এখন বাই হচ্ছে ডাটিভ প্রাপোজিশন, যেহেতু এটা ডাটিভ প্রাপোজিশন এবং ডাটিভ প্রাপোজিশনে দি গিয়ে কি হয়ে যায়, আমরা মজা করে বলি এটা হিজড়া হয়ে যায় না, ডিআর হয়ে যায়।
ভাই আছে তো ভাই। ভাই তো ভাই দিয়া দিয়া
সো এইটাই হইতেছে যদি এইটা ডিআর হয়, সেম টু সেম স্টাইলে এটার ডিআরের জন্য যদি আইন যোগ করি আমরা এটা, তাহলে এটা কি আর আইন থাকবে?
দিয়া হয়ে যায়।
শুধু আইন থাকবে?
আইনার হয়ে যায়।
জি না, জি
এই যে অংশটুকু আছে এই
আইনার।
ভাই আমি
অংশটুকু এ আর এটার সাথে যোগ হয়ে যাবে। এটুকু যোগ হয়ে গেলেই তখন হচ্ছে আমাদের পুরো সম্পূর্ণ কথাটা সম্পূর্ণরূপে ঠিক থাকবে। যেহেতু ওইখানে আমরা বুঝতে পারলাম নুমা সোয়াইউন সোয়ানসিস এটা আইনেন হবে না, এটা আইনেও হবে না, ডাটিভে কখনো হচ্ছে কোনো কিছু দিয়ে দিয়ে নাই, যেটা প্লুরালে আছে ওটা ডেন প্লুস এন হয়, আর যেটা ফেমিনিনে আছে ওটা কি হয়ে যায়? সব সময় ডিয়ার হয়ে যায়।
ডিয়ার হয়ে যায়।
Deswegen এইটার অ্যান্সার হচ্ছে সে। Haben Sie verstanden?
জি ভাই।
Hat jemand Fragen? কারো কোনো প্রশ্ন আছে এখানে? নাই না? So, drei, zwei, eins, null. Machen wir weiter. Dort, সেইখানটায়, dash ich drei Monate geblieben, bleiben থাকা, আমি হচ্ছে ওইখানটায় ছিলাম।
না না ভাইয়া।
এই যে bleiben, bleibenের সাথে বিন হবে নাকি হাবেন হবে নাকি হচ্ছে উডে হবে, এটাও হচ্ছে দেখার বিষয়।
Sein verb, sein verb.
এখানে আমরা অলরেডি হচ্ছে ব্লাইবেন যদি দেখি, ব্লাইবেন
বিন হবে ভাই।
ভাই haben হয়ে যায় কেন?
সব সময় হাবেন হবে না, সব সময় হবে হচ্ছে যেমন
কেন তো আপনি
Sein Bin হবে।
Ich bin geblieben.
ich bin geblieben, ich bin geblieben, ঠিক আছে, মনে রাখতে হবে এটা। সো আমরা যদি এটা এরকমভাবে দেখি তাহলে আমরা বুঝতে পারতেছি না, dort bin ich drei Monate geblieben, এটা হওয়ার কথা তাহলে dreiundzwanzig। Sein দিয়ে খুব তুলনামূলক কম পরিমাণ ভার্ব আছে যেগুলো আসে, সো যেগুলো আসে ওইগুলোকে আমরা একটু কেয়ারফুলি মনে রাখবো, মুখস্থ করে রাখার চেষ্টা করবো। প্র্যাকটিস করতে করতে চলে আসে সাধারণত। এখন হচ্ছে আমরা এর পরেরটা দেখব। আমাদের এইখানে দি আরবাইট কাজটি ওয়ার জেয়া, কাজটা ছিল হচ্ছে অনেক স্ট্রেসফুল, আনস্ট্রেঙ্গেন্ট।
Anstrengend.
এখন এই যে ধরনটা আছে, আমরা যে অ্যাডজেক্টিভ ডিক্লিনাশনের যে ভিডিওটার ক্ষেত্রেও হচ্ছে আমরা এগুলো বলছি যে অ্যাডজেক্টিভ ডিক্লিনাশন হওয়ার জন্য অবশ্যই ওর একটা কি লাগে, অ্যাডজেক্টিভ ডিক্লিনাশন। যদি এখানে অ্যাডজেক্টিভ থাকে একটা, ওর ডিক্লিনাশনের জন্য ও মেনটেন করে হচ্ছে একটা নোমেন, এবং নোমেনের যেহেতু নোমেন আসবে তার মানে হচ্ছে ওর হয় ডি আর থাকবে, নাইলে দি থাকবে, না হলে হচ্ছে দাস থাকবে। তারপরে এইটা অনুযায়ী হচ্ছে অ্যাডজেক্টিভের যে এন্ডুংটা আছে না, এইখানে অ্যাডজেক্টিভের যে এন্ডুংটা আছে এইখানে হচ্ছে ওইটা সহ হচ্ছে পরে। এখন what if যদি নোমেন না থাকে, তাহলে নোমেন না থাকলে তাহলে যা আছে তাই বসবে, এটার সাথে কোনো ডিক্লিনেশন হওয়ার কোনো সুযোগ নাই, কারণ ওর সাথে কোনো কিছু নাই।
তাহলে যেমন অ্যাডজেক্টিভ তেমনই বসবে।
বুঝতে পারছি?
হ্যাঁ, মজা করে বলতে পারি, ধরেন হচ্ছে একটা মানুষ যার বিয়েই হয় নাই, সে কি হানিমুনে যাইতে পারে? একলা একলা তো আর হানিমুন হয় না। সো এইখানেও হচ্ছে সেম, আপনার ওর সাথে নোমেন নাই যার সাথে ওর ক্রিয়া বিক্রিয়া হবে। এইখানে আমাদের যেহেতু কোনো নোমেন নাই, আমাদের যেইটা পুরাটা শব্দ আছে আনস্ট্রেঙ্গেন্ট, আনস্টেগেন ট্রেঙ্গেন্ডে এবং আনস্টেঙ্গেন্ডেস, দুইটার কোনোটাই হবে না। বুঝতে পারছি আমরা কি বলার চেষ্টা করছি আমি?
জি।
জি ভাই। জি ভাই।
তাহলে আমরা এখানে বলতে পারি
ভাই, ওইখানে হাইফেন চিহ্নটা দ্বারা কি বুঝাইছে? দুই জায়গায় হাইফেন চিহ্ন হইছে।
ওটা হচ্ছে ওই তার পরের অংশটুকুর কথাবার্তা বলার জন্য ওরকমভাবে বলছে, আর কিছু না। অনেকে অনেকে কিছু মেনটেন করে। এইখানে হাইফেন এটা এই অংশটুকু আলাদা আর কি, এইটা অন্যরকমভাবে লিখছে আর কি। Ich musste schon um acht Uhr im Büro sein. আমাকে অবশ্যই অফিসে থাকতে হবে, এবং এটা একদম নির্দিষ্ট সময় যখন বলে তখন এরকম উম দিয়ে বলে, সকাল আটটায় আমাকে অফিসে থাকতে হতো, মুস্টে বলছে না, আমাকে অফিসে থাকতে হতো, কমা দিয়ে আবার হাট মিয়া আবার ড্যাশ জেয়া গুড গেফালেন। ঠিক আছে, যদিও এইখানে কথাটার ফ্লোটা বোঝার চেষ্টা করবেন যে কাজটা হচ্ছে যথেষ্ট পরিমাণে স্ট্রেসফুল ছিল, ক্লান্তিকর ছিল, তাকে হচ্ছে বেশ কষ্টকর ছিল কাজটা, তাকে সকালবেলা আটটায় হচ্ছে অফিসে থাকতে হইতো, বেশিরভাগ জায়গায় দেখা যায় যেতে সময় লাগে, তার মানে হচ্ছে তার হয়তো সকাল ছয়টা সাড়ে ছয়টা সাতটা এরকম সময় হয়তো বাসা থেকে বের হইতে হতো, তার মানে অনেক আগে তাকে ঘুম থেকে উঠতে হতো।
Trotzdem.
এই যে পুরো বিষয়টা, এই বিষয়টা হওয়া সত্ত্বেও এইখানে সে বলছে হাট মিয়া আবা ড্যাশ জেয়া গুড গেফালেন, এত কিছু সত্ত্বেও তার কি এই জিনিসটা অনেক ভাল লাগছিল, জেয়া গুড গেফালেন অনেক বেশি ভাল লাগছিল। তার মানে আমাদের এইখানটায় পুরা সম্পূর্ণ বিপরীতার্থক একটা ব্যাপার নিয়ে আসতে হবে, এইখানটায় বিপরীতার্থক কথা বলতে হবে এইখানটায়। তার তা সত্ত্বেও শুধুমাত্র এইটা ওয়েগেন ডিরেক্ট বসে না, ওয়েগেন একটা গেনেটিভ প্রাপোজিশন, গেনেটিভ প্রাপোজিশন হওয়ার জন্য অবশ্যই এরপরে কিছু না কিছু একটা থাকা লাগে। দেসাল্প মানে এই কারণে, ওয়েসাল্প মানে ওই কারণে, দেসাল্প ওয়েসাল্প এগুলো মানে এইটার সাথে আসলে যাচ্ছে না। এটা হচ্ছে ট্রটস ডেম, ট্রটস ডেম অর্থটা কি হয় বাংলায় বললে?
সত্ত্বেও।
সত্ত্বেও, তা সত্ত্বেও,
যদিও যদিও
সত্ত্বেও।
ঠিক আছে।
সত্ত্বেও।
এই যে কোনো কিছু সত্ত্বেও যদি এটা হয়, বৃষ্টি হইছে, বৃষ্টি হচ্ছে, তারপরও হচ্ছে আমার অনেক ভালো লাগতেছে। Es regnet aber অথবা hat mir aber trotzdem sehr gut gefallen, আর হচ্ছে অনেক ভালো লাগতেছিল।
তো
তো এইখানে আমরা এইটুকু পর্যন্ত দেখলাম। Ich habe dash dieser Zeit in verschiedene Abteilungen gearbeitet. আমি বিভিন্ন ধরনের বিভাগে,
In dieser Zeit.
ইন ইন হবে,
বিভিন্ন ডিপার্টমেন্টে আমি হচ্ছে কাজ করেছি।
ইন হবে, ইন
Sechsundzwanzig, এই যে gearbeitet যেটা আছে, arbeiten মানে কাজ করা, gearbeitet, arbeiten, gearbeitet এই টাইপের যে জিনিসপত্রগুলো, এইগুলোতে হচ্ছে এই যে haben verb আছে, আমরা এখন এইটা বুঝলাম না, ঠিক আছে, আমাদের এইটা লাগতেছে না, কিন্তু dash dieser Zeit, dash dieser Zeit এই যে সময়টার কথা উল্লেখ করতেছে আলাদাভাবে, in verschiedene Abteilungen gearbeitet, এর আগে হচ্ছে কি হবে? অনেক সময় দেখা যায় যে আমরা বুঝি না যে আচ্ছা ঠিক আছে এইখানে কি হইলে হইতেছে, কি হইতে পারতো, কিন্তু আমাদের der die das হয়তো মনে আছে, অন্যরকমভাবে ঘুরায় বলি জিনিসটাকে। Zeit যেটা আছে, Zeit মানে হচ্ছে সময় না, এবং Zeit যদি আমরা দেখি der die das, এটা সব সময় হচ্ছে die Zeit, তাই না? Die Zeit এটা সময়ের ক্ষেত্রে। এখন die Zeit এটা হচ্ছে dieser Zeit হয়েছে, তার মানে অবশ্যই এমন কিছু একটা বসছে এখানে যেটার কারণে হচ্ছে তার চেহারা চেঞ্জ হয়ে গেছে। এটার শুধুমাত্র ক্ষমতা একটারই আছে, যতগুলো কেস আছে তার মধ্যে, এটা হচ্ছে ডাটিভের আছে, এবং ডাটিভ ডাটিভ প্রাপোজিশনের কারণেও হয়, আবার ওয়েক্সেল প্রাপোজিশনের কারণেও হয়, তাই না? এই দুইটা কারণেই তো ডাটিভ প্রাপোজিশন হয়।
জি।
এখন aus, außer, bei, mit, seit, nach, von, zu, ab, gegen, über, এর ভিতরে কোনোটা কি এখানে আছে? Aus, außer, bei, mit, seit, nach, von, zu, ab, gegenüber।
আছে ভাইয়া, নাক আছে।
এখন যদি nach বসাই, nach dieser Zeit, এটা হচ্ছে পরে বোঝায় আর কি। এখন ওই সময়ের ভিতরে এরকম কোনো কিছু ওই সময় পর্যন্ত bis বসাইলেও এটা ঠিকঠাক মতো হয় না। এখানে in dieser Zeit, এই সময়ের মধ্যে, এবং এই সময়ের মধ্যে যে জিনিসটা, ওই জিনিসটা হচ্ছে আমাদের যে ওয়েক্সেল প্রপোজিশন যেটা আছে ইন, ইনের সাথেই হচ্ছে এটা ঠিকঠাক মতো যায়।
মধ্যে বুঝাইছে।
বোঝা গেছে? কারণ হচ্ছে এই সময়ের মধ্যের কথা বলতেছে, তার মানে এমনিও হচ্ছে ভেক্সেলের যে নিয়ম, এখানে হচ্ছে কোনো চলাফেরা কি আছে কি নাই, যদি দেখা যেত একটা মুভমেন্ট টাইপের ব্যাপার থাকতো তাহলে ওটা আকুজাটিভ নিত, কিন্তু এটা তো মুভমেন্ট টাইপের কোনো বিষয় নেই। এখানে হচ্ছে অবশ্যই হচ্ছে ও ডাটিভ নিচ্ছে এবং এটা ইন হলে হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েটলি এটা মিলে যাচ্ছে। বুঝতে পারছি? কারণ অনেক সময় মাথায় কাজ করে না, তখন হচ্ছে অ্যান্সার এলিমিনেট করতে হয়, এলিমিনেট এবং এগুলো হচ্ছে মানে কয়েক সেকেন্ডের ভিতরে করতে হবে। এই জন্য সবভাবে চিন্তা করার অভ্যাসটা থাকলে তাহলে হচ্ছে আপনারা সাধারণত মানে পরীক্ষার বিষয়ে একটু কনফিডেন্ট পাবেন অন্যরকমভাবে। এখন হচ্ছে আমরা siebenundzwanzig দিকে যাই। Und so nicht nur etwas über die Herstellung von Fernsehgeräten dash, sondern auch über den Verkauf.
Gelernt.
হুম, এইখানটায় হচ্ছে আমরা যেটা দেখতেছি, এইখানটায় এই যে উন দিয়ে যে কথাটা বলছে না, এইখানে ওর সাথে এই একটা ভার্ব অলরেডি হচ্ছে গেয়ারবাইটেড এখানে বসে গেছে, কিন্তু উন দিয়ে যে এই কানেক্টরটা আছে ও কিন্তু আরও একটা জিনিসের সাথে ফারবিন্ডুং করতেছে, আর একটা সেন্টেন্সের সাথে করতেছে। সো পরের সেন্টেন্সে এখানে দেখবেন যে কোনো ধরনের এরকম যদি আলাদা হয়, যদি এখানে জাইন ভার্ব টাইপের কোনো কিছু হইতো তাহলে এটা চেঞ্জ করে হইতো, কিন্তু জাইন ভার্ব টাইপের কোনো কিছু নাই, এটা হচ্ছে হাবেন ভার্বটাই একবারে হচ্ছে শেষ পর্যন্ত টেনে নিয়ে ওর হচ্ছে পার্টিসিপ সোয়াইটারে বসাবে। এবং এইখানে যে যে অপশনগুলো আছে, ল্যার্নেন এটা তো হচ্ছে একদম ইনফিনিটিভ ফর্মে আছে, ল্যান্ডে এটা হচ্ছে প্রেটারিটুম ফর্মে আছে, প্রেটারিটুম ফর্মে যদি থাকতো তাহলে তো শুরুতে থাকতো, এখানে কি থাকতো? তার মানে হচ্ছে ওইখানে পার্টিসিপ সোয়াই বসতেছে। So nicht nur etwas über die Herstellung von Fernsehgeräten gelernt, sondern auch über den Verkauf. বুঝাইতে পারছি কেন এইখানটা হচ্ছে ওইটা হচ্ছে? কারণ এই পুরো সেন্টেন্সটা কি পারফেক্ট আছে না শুরু থেকেই, এখনও সেন্টেন্স শেষ হয় নাই। উন্ট, ওডা এই টাইপের জিনিসপত্রগুলো দিয়ে ওই কানেক্টরগুলো এগুলো একটার সাথে আরেকটা ফারবিন্ডুং হইতে থাকে। সো deswegen এখানে আমাদেরকে হচ্ছে কি ল্যান্ড এটা হচ্ছে, বুঝতে পারছি সবাই? siebenundzwanzig হয়ে গেল। এরপর আপনাদের যখন করবেন তখন তো পাশে থাকবে না, তখন হচ্ছে এই যে নিচের সাথে সাথে বারবার দেখতে হয় আর কি, তো যাতে বারবার স্ক্রল করা না লাগে এই জন্য হচ্ছে ডান পাশে নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা দেখব এর পরেরটা না, উন্ড, এটা আবার নতুন বাক্য শুরু হয়েছে, যদিও উন্ড দিয়ে শুরু হয়েছে। Und die Kollegen mit dash ich am meisten zu tun hatte waren wirklich sehr nett. এখানে একটা রিলেটিভ প্রোনোমেন আসছে, দি কলেগেন, Die Kollegen, এটা কি এক বচন নাকি বহু বচন?
Denen. বহুবচন। বহুবচন।
বহু বচন। বহু বচনের ক্ষেত্রে যখনই হচ্ছে আমাদের রিলেটিভ জার্স আসে তখন হচ্ছে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হয় বর্তমান।
প্লুরাল।
সো আমরা এখানে দেখতে পাচ্ছি রিলেটিভ জার্সের ক্ষেত্রে এইটা যখন প্লুরালের ক্ষেত্রে হয়, প্লুরালের ক্ষেত্রে যখন বিশেষভাবে হয় তখন গিয়ে কি হয়, ডাটিভের ক্ষেত্রে mit aus außer bei mit seit nach von zu ab gegenüber, mit হচ্ছে ডাটিভ প্রাপোজিশন এবং এইটা হচ্ছে ডেনেন।
Den.
ডেনেন যদি হয় তাহলে এখানে মিট ডেম হবে না। মিট ডেম যদি শুধু একটা ছেলে কলিগের ক্ষেত্রে হইতো, আর মিটের সাথে ডি কখনোই সম্ভব না, যেটা বললাম আমরা রেসনেস এমআরএম এর ওই নিয়ম অনুযায়ী। তাহলে আমাদের এখানে আসেই হচ্ছে ডেনেন, এই জন্য হচ্ছে এখানে ডেনেন বসতেছে। Haben Sie verstanden?
ইয়া।
Und die Kollegen এবং কলিগগুলো যাদের সাথে mit denen ich am meisten zu tun hatte
অনেক কিছু করেছিল।
waren wirklich sehr nett, যেসব সহকর্মীদের সাথে আমার সবচাইতে বেশি পরিমাণে কাজ ছিল, waren sehr nett, তারা হচ্ছে সত্যি খুবই ভালো ছিল। এরপর আমাদের আর দুইটা বাকি আছে। Nach dem Praktikum, ইন্টার্নশিপের পর, habe ich noch zwei Wochen Urlaub bei Dash Freunden gemacht. প্র্যাকটিকুমের পর, ইন্টার্নশিপের পর আমি কি করছি, আরও দুই সপ্তাহ ছুটি কাটাইছি বাই, এইখানে আবার আসছে হচ্ছে মাইনে, মাইনেন এবং মাইনার ফ্রয়েন্ডেন যে শব্দটা আছে, ফ্রয়েন্ডেন, ফ্রয়েন্ড মানে শুধু একটা ছেলে বন্ধু, ফ্রয়েন্ডিন মানে হচ্ছে বান্ধবী, আর ফ্রয়েন্ডেন মানে হচ্ছে বন্ধু বান্ধবগুলো, তাই না?
Meine Freundin. Meine.
অনেকগুলো বন্ধু বান্ধবের কথা যখন বলে তখন হচ্ছে এইখানে এটা তো এমনিও হচ্ছে দি হয়, তো দি হয়ে গেলে এখন আউস আউজার বাই মিট, ওই যে ডাটিভ প্রাপোজিশন যদি আবার আসে তাহলে গিয়ে ঘুরায় ফিরে ডেন প্লাস এন হয়। প্লাস এন এর কথা আমাদের চিন্তা করা লাগতেছে না, শুধুমাত্র ডেনের কথা যদি আমরা চিন্তা করি তাহলে এটা যদি ডেন হয়, এটা যদি ডেন হয়, অপস, তাহলে আমাদের কি হচ্ছে মিট, এখানে দি আর হচ্ছে না, এখানে Freunden, res nes M R M, এই নিয়ম অনুযায়ী আমরা যদিও দেখছি কিন্তু তারপর হচ্ছে জাস্ট একবার একটা ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে রেসনেস এম আর এম এর পুরা লিস্টটা একবার দেখা দিই। এইটা হচ্ছে একদম পুরো ঠুটস্থ থাকতে হবে সবসময়, যে এইটা কখন কোনটার জন্য কীরকমভাবে পরিবর্তন হইতে থাকে যখন প্লুরাল হয়। এই যে ডেন প্লাস এন, এখন যেহেতু আমাদের ওইখানটায় আমরা সব কিছু মিলায় কি পাইলাম মিট দি ফ্রয়েন্ডেন, এই যে দি আছে, দি যেহেতু আর ডি থাকে না, এটা হয়ে যায় ডেন ফ্রয়েন্ডেন। তার মানে হচ্ছে এখানে যদি মাইনের সাথে ডেন যোগ করি তাহলে হয়ে যায় এটা মাইনেন। তাইলে এখানে পুরো কথাটা আমরা মিট এবং এখানে হচ্ছে মাইনেন ফ্রয়েন্ডেন হবে তাহলে, ঠিক আছে। এখানে এই যে নয় আনসিসে এখানে হচ্ছে বে দেখতে পাচ্ছি আমরা, যে এখানে হচ্ছে মাইনেন দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আর একটাই বাকি আছে, নুমা দ্রাইসিস দারুইবার।
ভাইয়া এটা একটু আরেকবার একটু বলবেন যেটা হলে।
হ্যাঁ, এই যে বাই যে প্রাপোজিশনটা, এই বাই প্রাপোজিশনটা তো ডাটিভ প্রাপোজিশন না, ও সরি এখানে মিড দিয়ে করছি, এটা বাই হবে অ্যাকচুয়ালি, ইকাল আমাদের বন্ধু বান্ধবের অধীনে না।
জি ভাই,
সো এই যে বাই, এটা নর্মালাওয়াইজে এটা ফ্রয়েন্ডেন যেটা আছে, এটার যে অরিজিনাল যে ডিয়াডিডাস আছে এটা দি ফ্রয়েন্ডেন না, দি যখন হয় এটা তো হচ্ছে একটা ডাটিভ প্রাপোজিশন, ডাটিভ প্রাপোজিশনের কারণে ডাটিভের নিয়ম হচ্ছে ডেন প্লাস এন হয়।
জি ভাই।
তো আমাদের তো নোমেনের সাথে প্লাস এন ফ্রয়েন্ডেন এমনি আছে, ওইটার দরকার নেই আমাদের দেখার। আমাদের শুধু দরকার হচ্ছে যে প্রথম অংশটুকু পরিবর্তন করা, যেটা ডেন, তাই না? ওই যে ডেন
জি।
ওইটাই হইতেছে ওই যে ডিটা হচ্ছে দেন হয়ে গেছে, বুঝতে পারছেন এবার কেন এটা পরিবর্তন হলো?
জি ভাই। জি ভাই।
এবং ডেন হওয়ার কারণে এই যে ডেনের যে এ এন এর যে অংশটুকু আছে, এই এ এন এর অংশটুকু এটা হচ্ছে মাইনের সাথে মাইনেন হয়ে গেল। ওইখানে অপশনই তো আমাদের শুধু এই তিনটাই দেওয়া আছে, মাইনে মাইনেন মাইনার, কোনটা হবে? Nach dem Praktikum habe ich noch zwei Wochen Urlaub bei meinen Freunden gemacht. Darüber erzähle ich dash mir, äh, darüber erzähle ich dash bald mehr. Für heute muss ich Schluss machen. এই বিষয়ে আমরা পরবর্তীতে আরও কথাবার্তা বলবো।
ডিআর।
Erzählen, Erzählen মানে হচ্ছে বর্ণনা করা। এখন যখন বর্ণনা করার কথা হয়, এর সাথে আমি কিভাবে কথাবার্তা বলতেছি পুরা চিঠিটার ভিতরে, আমরা বন্ধু বান্ধবের সাথে কথা বললে সবসময় ডু, আর যদি একাধিক হয় তাহলে হচ্ছে ইয়ার দিয়ে তখন কথাবার্তা বলবো। এবং এই বিষয়ে আমি তোমার সাথে হচ্ছে কি করব, পরবর্তীতে আরো বলবো তোমাকে। সো এখানে ইনেন তো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ইনেন কখন ব্যবহার করি আমরা? যখন ফর্মাল হয়। একে তো হচ্ছে আমার ফর্মাল তো হচ্ছে না, কারণ আমি বন্ধু বান্ধবীর সাথে কথা বলতেছে এইখানে, না বন্ধু বান্ধবী কথা বলতেছে, সো ইনেন এইখানটায় হবে না। Erzähle ich uns যেটা আছে এটাও হচ্ছে ঠিকঠাক মতো হয় না, আমরা ওই ওইটা আসলে ওইভাবে করে যায় না। হচ্ছে আমি হচ্ছে তোমাকে বর্ণনা করবো না, সো এটা হচ্ছে ডিআর হচ্ছে, বুঝতে পারছি এবার?
ভাইয়া, এখানে এক একটাতে দেড় নাম্বার করে না?
হুম, পুরোটা দশটা হলে তখন হচ্ছে এটার নাম্বার হয় হচ্ছে ইনসগেজামট পনেরো। এটা এখানে লেখা থাকে, এই যে পুংটেগুলো আছে যে woher warten Sie bitte kurz, শেষেই ছিল কোথায় জানি, এই যে Sprachbausteine, এইখানে টাইল আইনসে দশটা প্রশ্ন, দশটা প্রশ্নের জন্য এখানে আমরা নাম্বার পাচ্ছি হচ্ছে পনেরো, তার মানে হচ্ছে প্রত্যেকটা দেড়, এবং টাইলস ওয়াই যেটা আছে এইখানেও হচ্ছে পনেরোটা, দেড় দেড় করে পনেরো পনেরো তিরিশ, ইনসগেজামট দ্রাইসিস, এবং এটার সাথে আরও হচ্ছে পঁচাত্তর, ফোর ফার্স্ট টেন পঁচাত্তর, তারপরে ইমেইলে হচ্ছে পঁয়তাল্লিশ, সব কিছু মিলায় ছয় হান্ড্রেড ফুন ফুন সোয়ানসিস, এবং আরও যে মুনলিশে আউসদ্রুক আছে ওইটার জন্য হচ্ছে ফুন ফুন জিপসিস, ইনসগেজামট দ্রাই হান্ড্রেড পুংটা, তিনশো নাম্বারের মোট পরীক্ষা হয়, এটা হচ্ছে আইন হান্ড্রেড পার্সেন্ট। এইখানে দুইশো পঁচিশের ভিতরে কেউ যদি একশো পঁয়ত্রিশ পায় জেক্সিস পার্সেন্ট না, জেক্সিস পার্সেন্ট হলে তখন হচ্ছে তার পুরাটা ধরে হচ্ছে পাশ হয়। এবং এটা করার জন্য মুনলিশে আউসদ্রুকটা এটা আলাদা হিসাব করে, আর শ্রিফলিশে আউসদ্রুক যেগুলো আছে ওইটার সাথে ওইটার আলাদা হিসাব। সো এইখানে দুশো পঁচিশের ভিতরে অবশ্যই সব মিলায় একশো পঁয়ত্রিশ পাইতে হবে, আলাদা আলাদা করে না। এই যে যতগুলো নাম্বার আছে সব মিলায়, লেজে ফার্স্টেন, স্পার্ক বাউস্টেন, হোর ফার্স্টেন এবং শ্রিফলিশে আউসদ্রুক সব মিলায় হচ্ছে একশো পঁয়ত্রিশ ন্যূনতম পাইলে তখন হচ্ছে পাস। আর এইখানেও হচ্ছে পঁয়তাল্লিশ যদি হয়, পঁচাত্তরের ভিতরে পঁয়তাল্লিশ জেক্সিস পার্সেন্ট, তাহলে ওইখানটায় পাস। এই দুইটা অংশ যে থাকে এই যে Teil Ergebnis schriftliche Prüfung এবং Teilergebnis zwei mündliche Prüfung, এই দুইটাতেই যখন কেউ আলাদা আলাদাভাবে পাশ করে তখনই হচ্ছে সে একটা গেজামটে যে Zeugnis আছে, সব কিছু মিলায় একটা যে সার্টিফিকেট থাকে, ওই সার্টিফিকেটটা তখন হচ্ছে টেলক থেকে ইস্যু করে দেয়। এটাই হতেছে মেইন রেগেল। আশা করি সবাই বুঝতে পারছেন পুরো Aufgabeটা। Dankeschön.